শুভ সকাল চাষি বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই যে সবার এটা কমন ব্যাপার, মাজরা যে আক্রমণ করছে সেটা নিয়ে একটু আলোচনা করব। মাজরা পোকা মাজরা পোকা কিছুতেই কন্ট্রোল হচ্ছে না, এ বিষয়ে একটু আলোচনা করব। এই যে এর আগে দেখিয়েছিলাম আমার জমি, এই সাইডেও আমার জমি, এই সাইডেও আমার আমার জমি, ডান পাশে বাম পাশে। আর এই যে সামনে গোবিন্দভোগ ছিল মানুষের, এটা এই আলটা দেখতে পাচ্ছেন। এর আগে ওই সাইডটা দেখিয়েছিলাম, আজকে এই সাইডটা দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার জমিটা, দেখলে বুঝতে পারবেন তো মাজরা পোকা আছে কি নাই, বা মাজরা পোকা কী পরিমাণে লেগেছিল এর আগে। আমার এটাতে ফার্স্ট স্প্রে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছিলো, তখন দিয়েছিলাম। কারণ এর আগে ভিডিও আমি দিয়েছি, যেদিন স্প্রে করতে আসি সেদিন দিয়েছি। এটা আমার আমার পাশে এই যে দেখেন ধানটা খুব আমার থেকে কালারটা দেখতে পাচ্ছেন, আমার থেকে পরে লাগিয়েছিল দশ বারো দিন, দশ বারো দিন তো হবেই। তো এই যে দেখেন আমারটা মাজরা কন্ট্রোলে আছে কি নাই, নতুন করে দেখলে বুঝতে পারবেন নতুন করে মাজরা পোকা আক্রমণ করেছে নাকি। কারণ প্রচণ্ড এর আগে মাজরা লেগেছিল এই জমিটাতে। ওই যে সামনে দেখাচ্ছি, সামনে একটা জায়গা আছে, এই যে দেখাচ্ছি এখানে প্রচণ্ড মাজরা লেগেছিল। তো এই দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড মাজরা লেগেছিল আর বিএলবির আক্রমণ হয়েছিল। তো মোটামুটি দশ বারো দিন কি পনেরো দিন হবে এরকম আমি ফার্স্ট স্প্রে দিয়েছি, ওটা ভিডিওতে দিয়েছি। আর ফার্স্ট স্প্রে দিয়েছিলাম যেটা হচ্ছে এজিস্ট্রোবিন আর টেবুকোনাজল, আর তার সঙ্গে দিয়েছিলাম জিঙ্ক, আর তার সঙ্গে দিয়েছিলাম লেমডা সাইহ্যালোথ্রিন প্লাস ক্লোরান্টানিলিওপল, যে কম্পোজিশনের ওষুধটা হয়।
আর তার সঙ্গে দিয়েছিলাম আঠা, যা স্টিকার বলা হয়। তো মাজরা নিয়ন্ত্রণে একদম দেখতে পাচ্ছেন। তো মাজরার জন্য, মাজরার হচ্ছে প্রধান শত্রু হলো ক্লোরান্টান নিলিওপল, যে কম্পোজিশনের ওষুধ হয়। পার পনেরো লিটার ট্যাঙ্কে পনেরো লিটার ট্যাঙ্কে দশ এম এল যদি দেওয়া হয় তাহলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন আপনারা। আর মোটামুটি খুব হাই ব্র্যান্ডের বা প্রিমিয়াম ব্র্যান্ডের কেনার দরকার নেই, মোটামুটি বা খুব লোয়েস্ট ব্র্যান্ডের কেনার দরকার নেই। লোয়েস্ট ব্র্যান্ডের কিনলে কী হবে, আপনাদের ভালো রেজাল্ট পাবেন না, কাজ ভালো হবে না, পয়সা নষ্ট হবে। এই জন্য বলছি খুব লোয়েস্ট ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ডের কেনার দরকার নেই। তো এই দেখতে পাচ্ছেন এই এখানে কী পরিমাণ মাজরা আক্রমণ করেছিল দেখেন, নতুন করে দেখতে পাচ্ছেন নাকি, একদম নতুন করে কোনো আক্রমণ বা নতুন করে পাতা মরে গেছে এরকম মাজরা যেটা আক্রমণ হয় আর কি, নতুন দেখা গেলো যে আজকাল দুদিন তিন দিন আগে যে আক্রমণ হয়েছে এরকম দেখতে পাচ্ছেন নাকি। তো আপনারা কমেন্ট করবেন যে আমি যে কম্পোজিশনটা বলছি এটা খুব খারাপ না ভালো, সেটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। আর একটা কম্পোজিশন আছে কার্টাপ হাইড্রোক্লোরাইড, চারশো গ্রাম এক করে ডোজ। এই ওষুধটাও খুব ভালো ওষুধ মাজরার জন্য, মাজরা একদম হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হবে। তো আমি আপনাদের প্রমাণ দেখালাম। তো দেখতে পাচ্ছেন আমি যে কোম্পানিটা ইউজ করেছিলাম মোটামুটি ভালোই কোম্পানিটা, খুব যে খারাপ তাও বলবো না, খুব যে ভালো তাও বলবো না। এই কোম্পানির প্রোডাক্টের দাম কম, তো ওই হিসেবে ওর রেজাল্টটা অনেক ভালো।
এই যে দেখতে পাচ্ছেন মাজরা কন্ট্রোল কীরকম হয়েছে, যে এখানেও লেগেছিল। কারণ পরিচর্যা করতে দেরি হয়ে গিয়েছিলো, কারণ বলেছিলাম প্রচণ্ড বৃষ্টি, এখন অবধি বৃষ্টি হচ্ছে, চার পাঁচ দিন বৃষ্টি দেখাচ্ছে। কারণ বৃষ্টি হলে করার কিছু নেই, তার জন্য মাজরাটা আক্রমণ করতে খুব ভালো ওরা আবির্ভাব হয়েছে মাজরার। মাজরাটা অনেকটা ক্ষতি করে ফেলেছে। এই যে জল দেখতে পাচ্ছেন, আলের উপর দিয়ে বয়ে চলে যাচ্ছে জল। তো ধানটা লাগানোর পর থেকে এইরকমই জল চলছে, করার কিছু নেই, প্রকৃতির সামনে কোনো কিছু থাকবে না। তো পাঁচকাঠির সংখ্যাটা আমার মনের মতো হয়নি, আমি এটা বলছি। আর সারের ডোজটা আরও বেশি দিলে হয়তো পাঁচকাঠির সংখ্যা বাড়তো, কিন্তু এই ধানটায় আবার বেশি সার প্রয়োগ করলে পড়ে পড়ে যাওয়ার ভয়ে উঁচু হয় বেশি, তাই একবার দিয়েছি চাপান, আর একবার চাপান ইউজ করব, ওই আড়াই কিলো ডোজ দেখতে পাচ্ছেন। তো যে দুটো ওষুধের কথা আমি বললাম, তার সঙ্গে যেরকম বায়ার কোম্পানি আছে ভায়াগো টেট্রানিলিওপল, এর দাম বেশি। এই দুটো যে দুটো কম্পোজিশন আমি আগে বললাম এর থেকে দাম বেশি। তো এর কাজ বেশি দিন থাকবে, তো ঘুরে ফিরে এক জায়গায় দাঁড়াবে। কিছুটা যাদের অল্প জমি তারা আমি যে কম্পোজিশনগুলো বললাম এই কম্পোজিশন তাদের জন্য যথেষ্ট। আর যাদের বেশি জমি ছেটানোর লোক পায় না, তাদের জন্য এই ভায়াগো, ইনসিপিও এই ওষুধগুলো তাদের জন্য। কারণ আমি যে ওষুধ দুটার কথা বলেছি এগুলো যে খারাপ তা না, আর এগুলা যে অল্প দিন কাজ করবে বা সময়কাল খুব কম তা না, অনেক দিন থাকে এগুলো অন্যান্য ওষুধের থেকে। ও দেখতে পাচ্ছেন, আমি দেখালাম আপনাদের মাজরা পোকার ওষুধ, মাজরা পোকা কীরকম কন্ট্রোলে আছে। তো আপনারা আপনাদের পকেটের দিকে লক্ষ্য করে ওষুধপত্র নেবেন, কারণ ভায়াগো, ইনসিপিও এরা হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ড ধরতে গেলে আর কি, কৃষক বন্ধুদের তুলনায় বা অন্যান্য কোম্পানির থেকে। আর এরকম মিনিস্ট্রো এক্সট্রা আছে, এটা ধানের পক্ষে একদম মারাত্মক ওষুধ মাজরা পোকার জন্য। এর মতো কুড়ি এম এল দাম মোটামুটি পাঁচশো টাকার মতো মিনিস্ট্রো এক্সট্রা। এর হচ্ছে এটা সিনজেন্টা কোম্পানির মিনিস্ট্রো এক্সট্রা, এটা কুড়ি এম এল দাম মোটামুটি পাঁচশো, চারশো আশি, পাঁচশো এরকম, সব জায়গায় সমান দাম না। এর দারুণ রেজাল্ট মাজরা পোকার জন্য। আর আমি যেটা বললাম দেহাতের আমি ইউজ করেছিলাম এটাক জিআর, এটাও ক্লোরোনিলিওপল। তো এর দামটা কম, মোটামুটি আটশো টাকায় আপনারা পেয়ে যাবেন দেড়শো এম এল আটশো টাকায়। তারপরে ধনুকা কোম্পানি আছে, ইন্দোফিল আছে, আরও বহু কোম্পানি আছে। মোটামুটি এই আটশো নশো টাকায় পেয়ে যাবেন আপনারা দেড়শো এম এল। কোরাজেন ওরকম দামে পেয়ে যাবেন, কোরাজিনের দাম একটুও বেশি যদিও হয়, তো এলাকা ভিত্তিক কোনো কোনো জায়গায় পেয়ে যাবেন। আর কিছু কিছু ডিলাররা বেশি দাম ধরে রাখে, কারণ ওর রেজাল্ট ভালো সবাই জানে। আর কাঁটা হাইড্রোক্লোরাইড এর মোটামুটি চারশো গ্রামের দাম পড়বে আপনাদের এই সাড়ে সাতশো আটশো টাকার মতো, কিংবা কোনো কোনো জায়গায় নশো টাকাও পড়ে যাবে। কাঁটা হাইড্রোক্লোরাইড এটা খুব ভালো ওষুধ মাজরার জন্য। একটা টেকনিক্যাল দিলেই যথেষ্ট মাজরার জন্য, মাজরার জন্য আর দু তিনটা টেকনিক্যাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যদি ক্লোরোলটা নিলিওপল ইউজ করেন বা টেট্রা নিলিওপল বা আইসোসিরাম বা বা কার্টাপ হাইড্রোক্লোরাইড। এই যে দেখতে পাচ্ছেন, আমার আরেক একদিন দেখিয়েছিলাম যেটাতে কোনো দানাদার কীটনাশক দিইনি। এই পাশে গোবিন্দভোগ, এটাতে কোনো কীটনাশক দেওয়া হয়নি দানাদার। কি দিয়েছিলাম বলেছিলাম এর আগের ভিডিওতে। তো এটা দেখতে পাচ্ছেন মাজরা কীরকম নিয়ন্ত্রণে আছে। এই আবহাওয়া পরিবর্তন হলে আমি আমার চাপান সার দিব, আর তার সঙ্গে আবার একটা স্প্রে মারবো, দ্বিতীয় স্প্রে দিয়ে শেষ গল্প ধানের, আর কোনো স্প্রে করব না। এর সঙ্গে দ্বিতীয় চাপানের দ্বিতীয় স্প্রের সঙ্গে আমি যে বিপিএইচ বা শোষক পোকা বা কারেন্ট পোকা তার স্প্রে দিয়ে দিব একসঙ্গে। আর আমার একটু সিস্টেম একটু আলাদা টাইপের, আমি দুবার স্প্রে দিই ধানে, এর বেশি দিই না। ফার্স্ট টাইম একবার দিয়েছি, দ্বিতীয় টাইম এবার দিব। এবার মাজরা পোকা আর বিপিএইচ আর তার সঙ্গে ছত্রাকনাশক দিয়ে দিব। আর যদি মনে হয় ধানের একটু অবস্থা নর্মাল কোনো কোনো জায়গায়, তাহলে পিজিআর অ্যাড করবো, আর নাহলে কোনো পিজিআর দেবো না। আর আমি বেশি খরচের দিকে আগাবো না, কারণ খরচ তো করলে করে শেষ করা যাবে না, কিন্তু পকেট খালি হয়ে যাবে। আমার পকেটের দিকে একটু নজর দিতে হবে। এই যে এটা ভুট্টা খেতে ধানটা, এটা আমার না, আমার পাশেরটা। এই যে আমারটা, আমারটাও এর আগে দেখিয়েছিলাম, মাজরার আক্রমণ হয়েছিল, কারণ এগুলা ধান ইউটিউবে আমি প্রথম যখন ভিডিও দেখতাম, ভিডিও করতাম না, তখন দেখেছিলাম যে এই ধানটা কনক চারশো তেইশ, এতে ধানে মাজরা পোকার কোনো আক্রমণ হয় না, প্লাস ছত্রাকের আক্রমণ হয় না সহজে আর কি। তো তাই আমি একটু লেট করে স্প্রে বা চাপান সার সব লেট লেটে দিয়েছিলাম, আর বৃষ্টি তো হচ্ছিলো, এই জন্য এটাতে একটু মাজরা পোকা আক্রমণ হয়েছিল। কারণ এই ধানটা সব থেকে আমার আগে লাগানো ছিল, আর এর পরিচর্যাটা সবচেয়ে পরে হয়েছে, এটাই তফাৎ।
তার জন্য এটাতে মাজরা আক্রমণ করেছিল। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আর কিছু বলবো না। তো আপনারা যেই আমি কম্পোজিশন বললাম এটা আপনারা ইউজ করুন একদম নিশ্চিন্তায়, আপনাদের ধান সুরক্ষিত থাকবে একদম মাজরা পোকার হাত থেকে। মাজরা পোকা আর তার সঙ্গে ছিল যে পাতা মরা পোকা, একদম সব ধ্বংস হয়ে চলে যাবে। কারণ পাতা মরা পোকার সম্পর্কে আমি বললাম না, আমি শুধু মাজরা পোকার সম্পর্কেই বললাম। মা পাতা মরা পোকাটা লাগে হচ্ছে একটু কম বয়সী ধানে, মোটামুটি বিশ পঁচিশ দিন যখন ধানের বয়স হয় তখন ওই ধানে পাতা মরা পোকাটা লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধানটা এইরকম অবস্থায় পাতা মরা পোকাটা প্রচণ্ড লাগে। আর যখন এইরকম বয়স হয়ে যায় তখন পাতা মরা পোকার লাগে খুব কম লাগে তুলনামূলকভাবে, এটার থেকে এই তুলনায় এটা কম লাগে। আর যত সবুজ গ্রিন থাকবে ধানটা তত পাতা মরা পোকাটা আক্রমণটা বেশি হয়। এই যে দেখতে পাচ্ছেন পাতা মরা পোকা লেগেছে, এই যে এই যে তো প্রচণ্ড গ্রিন যদি থাকে ধানের তাহলে বুঝতেই পারছেন কীরকম ক্ষতি হবে, পকেট খালি হবে। অত্যাধিক যে কোনো জিনিসের অতিরিক্ত, যে কোনো জিনিস অতিরিক্তটা ভালো না। তো যেটা সার হোক পিজিআর হোক যা দিবেন ওটা একটু বুঝে সুঝে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন পাতা মরা পোকার আক্রমণ প্রচণ্ড দেখতে পাবেন, প্রত্যেকটা গোছায় গোছায় দেখতে পাবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গোছায় দেখতে পাবেন, ভালো করে লক্ষ্য করবেন প্রত্যেকটা গোছায় আছে। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত, আর কিছু বলবেন না। আর আপনি যেই কম্পোজিশনগুলো বললাম আপনারা ইউজ করুন, দ্বিতীয় স্প্রে বা তৃতীয় স্প্রে চলবে যাদের, তো ইউজ করেন চোখ বন্ধ করে। একটা কম্পোজিশনে যথেষ্ট, বেশি কিছু দেওয়ার নাই আমার হিসেবে। তো ধরে নাও যারা এর আগে কার্টাপ হাইড্রোক্লোরাইড দিয়েছে ওরা এখন কি দিবে, ওরা দেবে ক্লোরোলটা নিনিওপল, তার সঙ্গে দিবে পাইমেট্রোজিন, তার সঙ্গে ছত্রাকনাশক, গল্প শেষ। আর যারা এর আগে ক্লোরালটা নিলিওবল দিয়েছে বা আরও আদার্স কিছু দিয়েছে, তারা কি দিবে? কাটা হাইড্রোক্লোরাইড, পাইমেট্রোজিন দিলে যথেষ্ট। বা ইনসিপিও যারা বেশি একটু ভালো রাখতে চান বা মনে সন্দেহ আছে যে তারা ইনসিপিও বা টাকা আছে পকেটে, তারা ইনসিপিও ব্যবহার করতে পারে, আইসোসিরাম যার টেকনিক্যাল, বা কেউ মিনিস্টো এক্সট্রা দিতে পারে যার টেকনিক্যাল হচ্ছে ওই যে ভুলে যাচ্ছি, ক্লোরালটা নিলিওবল, আর তার সঙ্গে ছিল কি যেন ফ্লুবাইড না কি এরকম একটা টেকনিক্যাল আছে ওর সঙ্গে, আমার মনে পড়ছে না। তো আপনারা সার্চ করে দেখে নেবেন গুগলে। মিনিস্ট্রো এক্সট্রা সিনজেন্টা কোম্পানির একদম দারুণ মাজরা পোকার ভালো ওষুধ, আমি এর আগে ইউজ করেছি, একদম দারুণ রেজাল্ট। তখন একটু দামটা বেশি, তাই আমি এবার ইউজ করিনি। আর আমি খুব বেশি দামেরই ওষুধ ইউজ করি না, আমি সস্তা মস্তায় পার হতে চাই। তো দেখালাম আমার জমির। তো এই পর্যন্ত বন্ধুরা থাক, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।